আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে ভাইকে viral করেছিলাম, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম হেলাল বা হেলাল কবি, জিরো কবি,
হেলাল, হেলাল কবি বলে নাকি? জিরো কবি। কেন জিরো কবি কেন?
যার কিছু নাই হইতে জিরো থাকবো।
হ্যাঁ, জিরো কবি। আর যাই হোক, এই ভাইকে অনেক দিন অনেকক্ষণ পরে আমি আজকে কাবারি বাড়িতেই পাইলাম। তো ওনার আসলে বহুত ইচ্ছা যে আসলে viral হওয়া, তো viral হয়েছে, উনি মোবাইল চাচ্ছে। হ্যাঁ, আসলে আপনার একটা মোবাইল দেওয়া যায় কিনা ভাইকে? হ্যাঁ, সবাই একটু দেখেন যে এই সেই viral ব্যক্তি। আর আপনারই করতে হবে, আপনার তো কবিতা লিখতে হবে।
লিখি তো আমি মেলা।
কি কি কবিতা লিখছেন? আজকে একটা কবিতা বলেন।
প্রতিদিন একটি সিল এসে মসজিদ মিনারের উপরে বসে, মাঝে মাঝে তাকিয়ে থাকি সিল পাখিটা আছে নাকি। পাখিটা দেখতে ভালো লাগে, বারবার দেখতে ইচ্ছা জাগে, কত সুন্দর একটি চিল, মসজিদ মিনারের সাথে আছে মিল, হেলাল কবি চিল পাখি।
চিল পাখি, তাই না? আচ্ছা, আর কোনো কবিতা আছে আপনার?
আছে ওই যখন।
ওইখানে না, এখন বলতে হবে, এই কারণে দর্শক দেখবে।
তাহলে হেডলাইন কই, হেডলাইন কই?
হেডলাইনই বলেন।
হ্যালো ব্রাদার ইয়াং ম্যান, সালাত কোরআন পড়ো না কেন? হ্যালো সিস্টার ইয়াং ওম্যান, সালাত কোরআন ধরো না কেন? খেলার চেয়ে সালাত আমি মূল্য দিয়েছি দিও তুমি। সালাত ভালো কাজের চেয়ে শোনো বয় লেজি মেয়ে, ভালোবাসার মূল্য নাই যার হৃদয়টা পাথর ভাই। এগুলো সব হেডলাইন।
হেডলাইন, আরেকটা হেডলাইন বলতে হবে, কারণ হলো আমরা এই দুইটা কবিতা কিন্তু আবারও শুনছিলাম গত, মানে আপনি ওই কবিতা দুইটা কিন্তু আবার বলছেন। তাহলে আপনার নতুন কোনো কবিতা বলতে হবে যেগুলা না না তাহলে হবে না, তাহলে তো কবি তো আপনি জিরো কবি হয়ে গেলেন, আপনি তো হেলাল কবি আর থাকলেন না।
এখন দেখে কেন গো, আমি জিরোই তো, আমি জিরোই তো, হেলাল থেকে আমি আমি দশ বছর পরে জিরোতেই আছি, হেলাল ছিলাম আগে।
না না, আপনার এই দুইটা কবিতা শুনে তো মানুষ viral হবে না, viral হবে আরো সুন্দর সুন্দর কবিতা বলতে হবে। ওই কবিতা যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি viral হতে পারবেন।
না, আমি দেখে ছাড়া কম না।
সুন্দর একটা কবিতা বলেন আরেকটা, পারবেন?
আচ্ছা, আজান শুনে মসজিদে যাই, সময় কিন্তু কারো নাই, হেডলাইন।
হেডলাইন এই কবিতা, তাহলে আপনি কিভাবে viral হলেন? আপনি বলে লেখা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর সবকিছু যে গাড়ির মধ্যে, হুম, এর মধ্যে নিয়ে নিই।
গাড়ির মধ্যে? আচ্ছা আচ্ছা, সব গাড়ির মধ্যে না? আজকে এই ভিডিওটা ছাড়বো, বুঝছেন? এই ভিডিও যদি খায় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, বল আচ্ছা নাম্বার দিয়ে দেয়, তখন কিন্তু আপনি viral হতে পারবেন।
তা আপনি নাম্বার দিয়ে যান।
যদি এটা চলে তাহলে বুঝতে পারবেন যে আপনি viral হবেন, আর viral হলে তখন আপনার ব্যবস্থা আছে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোবাইল নাম্বার দিতে যান, কার্ড দিয়ে যান।
ওকে, কিছু বলে দেন,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একদিন বাংলাদেশে মানুষের জন্য কিছু করতে চাই, করতে পারি।
আর কিছু না? এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলবেন না?
ও, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চেষ্টা থাকবেন,
আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাকে চ্যানেলটাকে হ্যাঁ সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন নাকি?
শেয়ার করবেন, হ্যাঁ পাইবেন, হ্যাঁ।
তাহলে আমাকে পাবেন নাকি? আচ্ছা ওকে, ঠিক আছে।